আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমি চলে আসছি হচ্ছে কাচ্চি ডাইন আগ্রাবাদ ব্রাঞ্চে। তো আসছি হচ্ছে দুপুরের lunch করার জন্য। তো কে কে মানে খাবো সেটা আপনাদেরকে দেখানো দেখাবো, তো আপনারা ব্লগটা দেখতে থাকেন। দেখা করতে হবে তো। আর রেডি দেখো তো গাইস, আমরা আজকে চলে আসছি হচ্ছে দুপুরের lunch করার জন্য কাচ্চি ডাইনে। তো এখন হচ্ছে কাচ্চি খাচ্ছি, আর কাচ্চির রিভিউটা এখন জানানোর পালা। তো কাচ্চির রিভিউ এক কথায় বলতে গেলে অনেক ভালো। আর এখানে মাংস দিয়েছে খুবই সফট জুসি, আর একটা গোটা আলু দিয়েছে, আর হচ্ছে ভাত তো আছেই। আর এখানে আমরা প্যাকেজ যেটা নিয়েছি ওটা হচ্ছে তিনটা প্যাকেজের তিনজনের প্যাকেজ রোজ সহ, আর আমি একটা সিঙ্গেল প্যাকেজ নিয়েছি। তো আর ডাল সঙ্গে আছে ডালি কাবাব। তো এটাই হচ্ছে রিভিউ। তো গাইস, আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে পড়ছি। আর আমরা এখন হচ্ছে হাঁটতে হাঁটতে হাঁটতেছি, কারণ বেশি খাই ফেলছি, যার জন্য এখন ডাইজেস্ট হচ্ছে সমস্যা হচ্ছে। তো আজকের ব্লগটা ছিল এতটুকু পর্যন্ত। আপনাদের কাছে যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নেক্সট কোন ব্লগটা করবো সেটা আপনারা একটু জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।